আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভাতের প্লেটে চুল এটা কিসের আলামত আপনি জানলে অবাক হবেন। আমাদের সমাজে দেখা যায় অনেক ভাইরা ভাতের প্লেটে চুল পাওয়ার কারণে তার স্ত্রীকে ধরে মারধর করে। আপনাকে চিন্তা করতে হবে, আপনার ভাতের প্লেটে আপনার স্ত্রী ইচ্ছা করে চুল দেয় না। এই চুলগুলো ভাতের প্লেটে আসার কিছু আলামত রয়েছে, অনেক উল্লেখযোগ্য কেতাবের মধ্যে পাওয়া যায় ভাতের প্লেটে চুল পাওয়ার কিছু আলামত। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট একজন শাগরেদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, দেশ বিখ্যাত একজন ইমাম ছিলেন। তিনি একদিন সফর থেকে বাড়িতে আসলেন অত্যন্ত ক্লান্ত হয়ে। তখন তার স্ত্রীকে বলল, আমাকে খাবার দাও, আমার অত্যন্ত ক্ষুধা লেগেছে। তখন তার স্ত্রী অনেক দ্রুত একটি খাবার বানিয়ে দিলেন। তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সামনে যখন খাবারটা পেশ করলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খাবারটা খেয়ে ফেললেন। কিন্তু অনেক দ্রুত খাবারটি বানানোর কারণে খাবারটা মোটেও মজা হয় নাই, কোনো স্বাদ হয় নাই। কিন্তু দেশ বিখ্যাত ইমাম ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার স্ত্রীকে কিছুই বললেন না যে খাবার ভালো হয়নি, এটা বললেন না তাকে, তাহলে সে কষ্ট পাবে, এই জন্য তাকে বলেননি যে এত আগ্রহ সহিত এত দ্রুত একটি খাবার বানিয়ে দিয়েছে, আমি যদি এই কথা তাকে বলি যে খাবার ভালো হয়নি তখন সে কষ্ট পাবে। তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিছু না বলে খাবারটি খেয়ে ফেললেন। খাবার শেষে তার স্ত্রী জিজ্ঞেস করলেন, খাবারটি কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, অত্যন্ত স্বাদ হয়েছে। পরবর্তীতে যখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ওই খাবারটি খেলেন, তখন দেখলেন খাবারের মধ্যে কোনো স্বাদ নেই। তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জন্য তার স্ত্রী দোয়া করলেন, কারণ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার অনেক প্রশংসা করেছে, এই জন্য সে অনেক আনন্দিত হয়েছেন যে আমার খাবার ভালো হয়নি, তারপরে আমার প্রশংসা করেছেন, আমাকে একবার বলেও না খাবারটা খারাপ হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন তার জন্য। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে তার একজন শাগরেদ স্বপ্নে দেখলেন। তখন জিজ্ঞেস করলেন, হুজুর আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ব্যবহার করছেন? তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই কাজটা সবচেয়ে পছন্দ করেছেন। একদিন আমি সফর থেকে আসছি, তারপরে তাড়াহুড়ো করে আমার স্ত্রী খাবার বানিয়ে দিয়েছে, কিন্তু খাবারটা মোটেও স্বাদ হয়নি, আমি তাকে কিছু বলিনি, তার প্রশংসা করছি আরো। পরবর্তীতে যখন খাবারটা খেয়েছে তখন সে বলছে খাবারটি মোটেও স্বাদ হয় নাই। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করছে, সেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়েছে এবং পছন্দ হয়েছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে মাফ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবর জগতে মাফ করে দিয়ে জান্নাতের হাওয়া চালু করে দিয়েছেন। তাই ভাতের প্লেটের মধ্যে যদি চুল পাওয়া যায়, কেউ যদি ইচ্ছে করে না দিয়ে থাকে, তাহলে মনে করবেন আপনার ভাগ্য ভালো। আপনি যদি ভাতের প্লেটের মধ্যে চুল পান, তাহলে আপনি খাবারটা নষ্ট না করে আপনি খাবারটা খেয়ে ফেলবেন, খাবারটি আপনি ফেলে দিবেন না। ভাতের প্লেটে চুল পাওয়ার অনেকগুলো আলামতের মধ্যে একটি আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের অভাব দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমি যাকে ইচ্ছা তাকে আমার রিজিক দিয়ে তাকে ধনী বানিয়ে দেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উভয় জাহানের ধনী বানিয়ে দেখ। আমিন।